ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে চব্বিশের গণ অভ্যুত্থানে নিহত বীর শহীদদের স্মরণে রাজধানীর যাত্রাবাড়ীতে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গণ অভ্যুত্থানে নিহত শহীদদের স্মরণে আয়োজিত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ। শহীদদের স্মরণে আয়োজিত সমাবেশে রমনা থানা বিএনপির দুঃসময়ের কাণ্ডারি ফ্যাসিবাদ আওয়ামী লীগ সরকার ও স্বৈরাচার শেখ হাসিনার দীর্ঘ পনেরো বছরের শাসন আমলে বহু হামলা মামলা ও নির্যাতনের শিকার সাইদুজ্জামান শামীমের নেতৃত্বে হাজার হাজার তৃণমূল বিএনপির নেতাকর্মী সমাবেশ সফল করার জন্য রাজধানীর মৌচাক মোড় থেকে যাত্রাবাড়ীর সমাবেশ স্থলে পায়ে হেঁটে ও বাস যোগে রওনা দেন। এদিকে সমাবেশে যোগ দিয়ে বিএনপি নেতা সাইদুজ্জামান গণমাধ্যমকে জানান, ফ্যাসিবাদ ও স্বৈরাচার বিরোধী চব্বিশের গণ অভ্যুত্থানে নিহত সকল বীর শহীদদের স্মরণে রমনা থানা বিএনপি ও উনিশ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে চব্বিশের বীর শহীদদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং আজকের এই সমাবেশে উপস্থিত সকলকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা। চব্বিশের গণ অভ্যুত্থানে নিহত সকল বীর শহীদদের স্মরণে আয়োজিত সমাবেশ থেকে সাইদুজ্জামান শামীম আরও বলেন, দেশমাতা বেগম খালেদা জিয়ার নির্দেশে ও রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে অতীতের মতো ভবিষ্যতেও যারাই বাংলাদেশে স্বৈরাচার হয়ে ফ্যাসিবাদী রাষ্ট্র কায়েম করার চেষ্টা করবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তাদের সকল ষড়যন্ত্র রাজপথে মোকাবিলা করে তাদেরকে ধুলার সাথে মিশিয়ে দিবে।